অবিশ্বাস্যভাবে টাইব্রেকারে সুইজারল্যান্ডকে হারিয়ে ইংল্যান্ড সেমিফাইনালে চলে গেলেন ইউরোতে। খেলায় ইংল্যান্ডের চেয়ে সুইজারল্যান্ড এককভাবে আধিপত্য বিস্তার করতে থাকে। ইংল্যান্ডের তারকা প্লেয়ার হ্যারি কেন এদিন মলিন ছিলেন, কিন্তু ইংল্যান্ডের টাইব্রেকারে জিতেন, এ জিতার অবদান রাখেন ইংল্যান্ডের গোলকিপার। ইংল্যান্ড শুরুতেই পিছিয়ে গেলেও কয়েক মিনিট বাকি থাকতে আবার গোল দিয়ে ফিরে আসেন এবং অতিরিক্ত মিনিটেও দুই দলের জয় পরাজয় নির্ধারিত না হওয়ায় খেলায় গড়ায় টাইব্রেকারে। সেখানে ইংল্যান্ড 3-5-এ জিতে নেয়। এখানে ইংল্যান্ডের গোলকিপারের অনবদ্য অবদান ছিলেন। ইংল্যান্ডের গোলকিপার দুইটি শট ঠেকিয়ে ইংল্যান্ডকে সেমিফাইনালে নিয়ে যান। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলে ইংল্যান্ড সেমিফাইনালে চলে যাওয়ার জন্য একটি লাইক, একটি কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।